হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও একটা লাইভে। তখন শাড়ির আমরা পার্ট ওয়ান লাইভ করেছিলাম, এখন হচ্ছে মসলিন ডিজাইনার শাড়ির পার্ট টু লাইভ। হ্যাঁ, সো মসলিন ডিজাইনার শাড়ির আজকে এখন যেগুলো দেখাবো আপু, এগুলো একটু এক্সক্লুসিভ, একটু না একটু ভালো এক্সক্লুসিভ, এবং এগুলো রেঞ্জগুলো আর একটু হাই। সো তখন যে লাইভটা করেছিলাম সেখানে পনেরো হাজার এবং ষোলো হাজার রেঞ্জের শাড়ি ছিল। এখন যে লাইভটা করবো এখানে হচ্ছে সতেরো থেকে উনিশ হাজার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, সো আমি একটা খুবই সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি, পুরোটা রিবন ওয়ার্ক দিয়ে করা, পুরোটা রিবন ওয়ার্কের এমব্রয়ডারি দিয়ে একটা খুবই সুন্দর শাড়ি করা। সো এই শাড়িটা এবং কালারটা শাড়ির অদ্ভুত টাইপের সুন্দর, এত সুন্দর। সো খুবই সুন্দর একটা শাড়ি পরে আমি লাইভে চলে আসলাম। এখন যতগুলো শাড়ি দেখাবো সবই সুপার এক্সক্লুসিভ শাড়ি, খুবই সুন্দর। এবং এই শাড়ি লাইভের পরে আপু আমি ব্যাগের লাইভও করে দিব। সো স্পেশালি যারা ব্যাগের জন্য পাগল হয়ে আছেন, সো ব্যাগে ব্যাগের লাইভ করে দেবো। ব্ল্যাক ডায়মন্ড লিখেছেন উফ আগুন, okay thank you so much. আচ্ছা, সো খুবই সুন্দর একটা শাড়ি পরেছি। হ্যাঁ, সো এরকমই সুন্দর সুন্দর শাড়ি এখন আমি দেখিয়ে দেবো। সো একটু আগে যে শাড়ি লাইভটা হয়েছিল আপু, সেখানে আমরা এক থেকে নয় কোড নাম্বার দিয়েছি। সো তারই ধারে ধারাবাহিকতায় আমি হচ্ছে কোড নাম্বার দশ থেকে লাইভে শুরু করছি, যাতে করে সুন্দর করে সিঙ্ক্রোনাইজেশনটা ঠিক থাকে। হ্যাঁ, সো সুন্দর করে যেন আমাদের সিঙ্ক্রোনাইজেশনটা পুরোটাই ঠিক থাকে। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা কি করবেন বলেন তো, just code number, address, contact number দিয়ে মেসেজটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? মানে অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা, তুমি আসলে কি চাও? মেরে ফেলতে চাই, অত্যাচার করতে চাই, বুকের মধ্যে একটু ধরফর করুক, ঘুম হারাম। সুন্দর লাগতেছে না আপু? অনেক সুন্দর লাগতেছে, কেমন জানি রানী রানী টাইপ। আমি এরকম গলা বন্ধ ব্লাউজ আমি আগে কখনো পরি নাই। এবার যদিও আমার টেলার একদম নষ্ট করছে, গলাটা হয় নাই, গলাটা আরো একদম এপাশ থেকে একদম ভি টাইপের আছে, ওকে গোল করে ফেলছে। যাই হোক, সো এই জায়গাটা একটু টাইট হয়েছে বেশি, বাট ও গলাটা করতে পারে। আমার কাছে এত ভালো লাগে এই উঠা গলাটা, কেমন জানি একটা মানে এলিগেন্ট, সুপার এলিগেন্ট। আমি মানে অবসেসড ফিল করতেছি, যদিও ব্লাউজের মেকিংটা একদমই ভালো হয় নাই আমার কাছে মনে হয় না আর কি। আমি অন্য ব্লাউজ পরে যেরকম আমি আরাম পাই এরকম করে আরাম পাইলাম না, বাট স্টিল এরকম এই বন্ধ গলা আপু আমার কাছে যে কি ভালো লাগতেছে, এই উঠা গলাটা মানে অন্য লেভেলে সুন্দর লাগতেছে আমার কাছে। আমার কাছে মনে হতেছে এটার জন্য আর বেশি সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে আপু। মনিরা দেলোয়ার আপু, thank you, thank you. So আজকে এখন আমি বাকি যে শাড়িগুলো আছে আপু সুন্দর করে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। সো শুরু করে আমারটা দিয়ে আপু। সো আমারটা হচ্ছে কোড নাম্বার আমি দশ দিয়ে দিলাম। হ্যাঁ, সো this is আপু একটু কষ্ট করে মেসেজ একবার করে রাখেন, এখন অ্যাডমিন নাই, কিছুক্ষণের মধ্যে বসবে, সিরিয়াল ওয়াইজ আপু রিপ্লাই করে দেবে, ঠিক আছে? সো আমি যে সুন্দর শাড়িটা পরেছি, অনেক সুন্দর একটা শাড়ি, সতেরো হাজার রেঞ্জের এখন দুইটা শাড়ি পাবেন। সো এটার কোড নাম্বারটা বলে দিলাম আমি দশ, পুরোটা রিবন ওয়ার্কের মধ্যে করা। আমি দেখাচ্ছি আপু, হ্যাঁ এই শাড়িটার আমি কাজটা কাছ থেকে এসে দেখাচ্ছি, শাড়িটা অদ্ভুত রকম সুন্দর। এটার এর আগেরবার আমি আপনাদেরকে একটা শাড়ি পরে দিয়েছিলাম এরকম, সেটা হচ্ছে কি সেদ্ধ জলপাই কালারের ছিল। সো ওটারই একটা খুবই সুন্দর সলিটারি একটা মানে ব্লুইশ একটা অ্যাশ টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, দেখেন কালারটা এত সুন্দর, তার মধ্যে হচ্ছে কি ম্যাট গোল্ডেন কালারের ইয়া দিয়ে করা, কি জানি বলে রিবন দিয়ে করা, পুরো শাড়িটা এমব্রয়ডারি, খুবই সুন্দর কালারটা, স্পেশালি একশো একশো কালার। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি পরে আছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে সতেরো হাজার, ডেলিভারি চার্জ আপু ফ্রি। সো এটা যাদের লাগবে একটু কষ্ট করে আপু কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আমি একটু কাছ থেকে কাজটা দেখাই, হ্যাঁ। সো এটার মধ্যে এমব্রয়ডারি তো পাচ্ছেন, এই যে দেখেন সলিড কালার গুলো এমব্রয়ডারি দিয়ে ফিল আপ করা, আর হচ্ছে বাকি পুরোটা হচ্ছে এরকম করে রিবন ওয়ার্ক দিয়ে আপু এটার এমব্রয়ডারিটা করা। পুরো শাড়িটা হচ্ছে রিবন ওয়ার্কে এমব্রয়ডারি করা, শাড়িটা খুবই সুন্দর। সো মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সো পুরো মসলিনের মধ্যে, এবং এটার মধ্যে ট্যাসেল করা থাকছে। আর পুরো শাড়িটা আপু একদম রেডি করা, পট্টি পাইপিং দিয়ে, স্লিভস এর মধ্যে কাজ থাকবে, running sleeves sorry running blouse piece পেয়ে যাবেন শাড়ির সাথে। প্রাইস আছে এটা সতেরো হাজার টাকা। পুরো ফুলের মধ্যে আপু আমি ইচ্ছা করে কুচিটা একটু আমি ঝুলিয়ে করেছি যাতে করে আপনার আমি দূরে গেলে আপনারা যেন কাজটা দেখতে পারেন, যেহেতু শাড়িটা আমি পরে ফেলেছি, তো আমি চাচ্ছিলাম যেন কাজটা ভিজিবল হয়। প্রত্যেকটা কুচির মধ্যে এরকম বড় বড় ফুলের ঝাড় কিন্তু পড়েছে, হ্যাঁ। তো এরকম বড় বড় ফুলের ঝাড় কিন্তু কুচির মধ্যে পড়ছে। সো আমি ইচ্ছা করে শাড়িটা একটু ঝুলিয়ে পড়েছি যাতে করে আপনারা এই জিনিসটা চেক করতে পারেন। তো শাড়িটার মধ্যে অল ওভার কাজ আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে সতেরো হাজার। আচ্ছা, সো আমার সব ব্লাউজের গলা এরকম উঠানো আমার কাছে খুবই আমার কাছে খুবই ভালো লাগতেছে। কি অদ্ভুত সুন্দর শাড়িটা আপু, তাই না? সত্যি সুন্দর লাগছে। সো আর আমার এই ব্লাউজটা আমার পরার জন্য জান যাচ্ছিল যে একটু কিছুর সাথে পরবো, এটার মধ্যে যখন আমি দেখেছি গোল্ডেন আছে, একদম নগদের উপরে আমি আপু এটার সাথে পরেছি। সো এটা দেখেন, আমি এটা শাড়িটা এরকম এরকম করেও যদি আমি নেই, মানে যেইভাবে ধরতেছি সেইভাবে ভালো লাগতেছে শাড়িটা। দেখেন জাস্ট একটু আঁচলটা উঠিয়ে দিলাম, কি ভালো লাগতেছে না, কি সুন্দর লাগতেছে না? আমার কাছে খুবই ভালো লাগতেছে। সো এখন হচ্ছে গিয়ে যেটা করব সেটা হচ্ছে গিয়ে বাকি শাড়িগুলো আমরা দেখে ফেলবো, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কি কোড নাম্বার দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার আরেকটা শাড়ি আসছে, এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ, আমি এটাই বললাম যে আপু আমার ব্লাউজের মেকিংটা ভাল লাগে নাই, মানে আমি নর্মালি আমার হাতা টাতা খুব সুন্দর হয়, এটার কেমন জানি হাতাটা আমার কাছে, আমি একদম এই যে এই যে কবজি যে আছে আমি একদম কবজি বরাবর পরি, আমি কবজি বরাবর ছাড়া আপু পড়তেই পারি। এখানে আমার মনে হয়েছে যে হাতাটা আরো এক ইঞ্চি হইলে আমি যেরকম পরি মানে কমফোর্টেবল না, বুঝছেন? সো আর এখানে একটু কুচকে আসছে না, আমার কাছে মনে হইতেছে যে এই জায়গাটা উঠা গলার জন্য যেভাবে শেপিংটা দরকার ছিল সেরকমটা হয় না, আমার কাছে এটা মনে হচ্ছে। আচ্ছা, ব্লাউজের কাপড়টা কি ভেলভেট কাপড় না, এটাকে কি বলে এখন, ফেন্ডি কাপড়? আচ্ছা গয়না বাক্সের ইতিহাসে প্রথম আমি আর আমার তিন মাসের কন্যা একসাথে লাইভ এনজয় করছি। আরে আচ্ছা, ওকে, আচ্ছা, so thank you so very much. আচ্ছা, সুস্মিতা সেনের মতো লাগে আপু আপনাকে, অনেক খুঁজে বের করছি শেষ। মানে একটু আগে জানি কি ছিল, সোনালী বেন্দ্রে, তারপর হচ্ছে সুস্মিতা সেন। মানে আমার আজকে আর লাইভ করতে হবে না, এই এইসব বললে মানে লাগুক বা না লাগুক আমি তো খুশিতে আত্মহারা। সো আমারও লাইভ করা লাগবে না। সো যেটা হচ্ছে গিয়ে এখন আমি আপনাদেরকে পড়ে আছি সেটা হচ্ছে কি কোড নাম্বার দশ, এটা দিয়ে শুরু করলাম আপু। এটা দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার এগারো, এটা আপু সতেরো হাজার টাকা। এটা এত সুন্দর, এত সুন্দর, এটার কাপড়টাতে মনে হচ্ছে আমার দিল কুরবান। হ্যাঁ, সো এটার কাপড়টাই এত সুন্দর, এটা কাপড়টাতে আমার দিল কুরবান। দেখেন এটা হচ্ছে মসলিনের যে কাপড়টা, কাপড়টা খুব সুন্দর না আপু, প্রিন্টটা এত সুন্দর। সো এটার সাথে হচ্ছে গিয়ে পুরোটার মধ্যে খুবই লাক্সারি একটা জারদোসি ওয়ার্ক করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে পিনটেক পিনটেক দেওয়া আছে। আচ্ছা, এখন আমি যেটা করবো, সরি পিনটেক বলছি না, বাইনটেক দেওয়া আছে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, ওকে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো। প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, delivery charge inside Dhaka outside Dhaka free আপু। সো এই হচ্ছে শাড়িটা, আমি একটু এভাবে ধরি যাতে করে আপনারা একটা মজার জিনিস দেখতে পারেন। সো শাড়িটা যখন আপনারা বানিয়ে পরবেন না, এই যে এত সুন্দর হয়ে পাটটা থাকবে। সো পাটটা এত সুন্দর করে বাইনটেক স্টাইলে কাটা। সো যখন শাড়িটা পরবেন, থামেন একটা সেকেন্ড, সো যখন শাড়িটা পরবেন দেখেন স্কিনের উপর দিয়ে শাড়িটার এই যে ঢেউ খেলানো যে পাটটা আছে, সেই পাটটা এত সুন্দর হয়ে থাকবে, আমার কাছে খুবই ভালো লাগে এরকম। সো এরকম শাড়িগুলো দেখতে এত সুন্দর লাগে, মানে একদম ডিজাইনার ডিজাইনারই তখন মনে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা সতেরো হাজার টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটার সাথে আপু আঁচল বরাবর একদম খুবই ভারী কাজ করা আছে, পার বরাবর একদম ভারী জারদোসি ওয়ার্ক করা আছে পুরোটার মধ্যে যা যা দরকার, হ্যাঁ স্প্রিং এর কাজ, পাইপের কাজ, তারপর হচ্ছে কি সিকোয়েন্স, পার্ল সবকিছু দেওয়া আছে, এমব্রয়ডারি তো সাথে আছে, আড়ি কাজ দেওয়া আছে। আর এটার সাথে হচ্ছে কি খুব সুন্দর করে ভারী ট্যাসেল দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বলেছি জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি, বলেন তো কত বললাম? এটার কোড নাম্বার বলেছি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার সতেরো হাজার টাকা, delivery charge inside Dhaka outside Dhaka free. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটার সাথে ব্লাউজের কাপড় আছে আপু, এবং ব্লাউজের মধ্যে আপু খুব সুন্দর করে যে স্লিভস পেয়ে যাচ্ছেন, দুটো স্লিভসের মধ্যে কাজ চলে আসবে। ঠিক আছে, শাড়ি কি সুন্দর না? সো এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম বলেন? প্রাইস বলেছি এটা সতেরো হাজার। এখন আমি যেগুলো দেখাবো এগুলো সবই এক্সক্লুসিভ শাড়ি, সুপার এক্সক্লুসিভ কাজের শাড়ি, যেগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে এই টাইপের শাড়িগুলো। সো এগুলো দেখতে খুব সুন্দর লাগে পরার পরে। পুরোটা হচ্ছে জামদানি যে মোটিভটা আছে আপু, জামদানি মোটিফের উপরে পুরোটাতে খুবই সুন্দর করে আপনার একদম জারদোসি ওয়ার্ক করা আছে পুরোটাতে। তো এখন কিন্তু এই শাড়িগুলো খুবই ট্রেন্ডিং এ আছে। আচ্ছা, তুমি যাই পরো তাতেই তোমাকে এত সুন্দর লাগে, হোক সেটা দেশি বা দেশীয় বা western. Thank you so much love, thank you. এই কংগ্রাচুলেশন বলো, আমি আবার মা হয়েছি, মিথ্যু কথা, কারণ কোথা থেকে না কোথায় কোথা থেকে আপনি বাবু নিয়ে আসছেন আমি বিশ্বাস করি না। আর যদি সত্যিকারে হয় তাহলে আমি আমিটা চুরি করে নিয়ে আসবো। আমার একটা ছোট বাবু খুবই নিতে ইচ্ছে করছে। সো আপনি বোন, আপনি দিয়ে দিবেন, আপনি আপনার বাচ্চা চুরি করলে আপনি আমাকে কিছু বলবেন না।
শর্মি আপু আপনি দুই তিন মাস আগে যেমনি লিখছেন আমি আজকে এত কিলোমিটার হাঁটছি অত কিলোমিটার হাঁটছি, ওই সময় বাবু পেটে থাকলে তাহলে আর আমার মানে এতদিন ওয়েট করা লাগতো না। হ্যাঁ, ম্যায় হুঁ না ফিল্মে যেরকম শাড়ি পরে লাগছিল সুস্মিতাকে ওই রকম লাগছে। ইস, ওইটা সুস্মিতার ওই লুকটা আমার ফেভারেট আপু, সুস্মিতার ওই লুকটা আমার ফেভারেট। যদি কখনো এরকম কোনো জায়গায় ওরকম শিফন টাইপের কোনো একটা শাড়ি পরার কখনো সৌভাগ্য হয়, একটা লাল শাড়ি পরে আমার খুব ইচ্ছা ওইরকম পুরা। হ্যাঁ ওয়াও আপু, হোয়াইটটা তো একদম বিয়ে করে ফেলা যাবে। হ্যাঁ, সাথে একটা লাল ওড়না দিয়ে। হুম, so thank you so much, thank you so much. So যেটা এখন আমি আপনাদেরকে কি ঢুকলো গলায়, আচ্ছা সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা বারো নম্বর শাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর একটা মভি পিঙ্কের সাথে। আচ্ছা এটা কি আছে বলেন তো? এই শাড়িগুলো হচ্ছে খুব সুন্দর জামদানি মোটিফের উপরে আপু, পুরোটার মধ্যে লাক্সারি কাজ করা। দেখেন এই জামদানিটাই আমার জামদানি আছে, আটত্রিশ দিয়ে নিছিলাম মনে হয়, যদি ভুল না করি আটত্রিশ নাকি আটচল্লিশ, এরকম আটচল্লিশ মনে হয়, আটচল্লিশ দিয়ে নিছিলাম, সরি। সো এই জামদানিটাই কিন্তু আপু সেম জামদানি আমার আছে, একদম জামদানি আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কোড নাম্বার বারো, প্রাইস হচ্ছে উনিশ হাজার, delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এই শাড়িটা কি আছে, পুরোটা জামদানি মোটিফের উপরে, জামদানি তো করাই আছে, পুরোটা জামদানি মোটিফে আপনারা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, তার মধ্যে পুরোটাতে জারদোসি ওয়ার্ক করা আছে, পুরোটাতে পার্ল সিকোয়েন্স যা যা দরকার সব দিয়ে এটা জারদোসি ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, আঁচলটাও পুরোটা সেম টু সেম, আর তার সাথে হচ্ছে কি কি খুব সুন্দর করে ট্যাসেল করা আছে। ব্লাউজ পিস অবশ্যই থাকবে, ব্লাউজ পিসের স্লিভস এর মধ্যে আপু কাজ চলে আসবে, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ মসলিন ডিজাইনের শাড়িগুলো, যেগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে। সো এটার কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বারো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি উনিশ হাজার, delivery charge inside Dhaka outside Dhaka একদমই ফ্রি। দামি শাড়ির ক্ষেত্রে যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন তো, জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেন, আমরা সিরিয়ালি সবার রিপ্লাই করতে থাকবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি বারো, কালারটা দেখেন একদম মফি পিঙ্কের সাথে খুবই সুন্দর ডিপ পিঙ্ক এবং হচ্ছে গিয়ে সিলভার কালার হচ্ছে কম্বিনেশনে করা। শাড়িটার মধ্যে পুরোটাতে জারদোসি ওয়ার্ক করা আছে, এই জন্য আলাদা একটা শাইন এসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে আমি কত বললাম বলেন তো দেখি? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বারো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি বারোর প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। সো পরেরটাতে চলে যাব, ঠিক আছে। I am looking for an ivory R white sari, do you have any? আজকে আছে আপু, আইভরির মধ্যে একটা আছে, ওটা ব্লাউজটা পুরোটা হচ্ছে কি একদম ইয়া, পুরো ব্লাউজটা এক্সক্লুসিভলি ডিজাইনার ওয়াইজ কাজ করা। আমি দেখাচ্ছি আপু, ওটা আছে। তোমার পরোটা আছে? ইয়াস, আমার পরোটা আপু দিয়ে শুরু করেছি। আমার পরোটা হচ্ছে গিয়ে কোড নাম্বার দশ, এটা প্রাইস ছিল আপু সতেরো হাজার টাকা। হ্যাঁ, সো আমি আবার পিছনে যাবো একটু। সুন্দর শাড়িটা মিস করেছেন, অনেক সুন্দর শাড়িটা।
ওকে, আচ্ছা, সো আইভরি টাইপের শাড়ি আছে আপু, একটু পরে দেখাবো সেটা, আরো চার পাঁচটা শাড়ি পরে হয়তো বা। তো সেম টাইপের শাড়ি আপু এখন যতগুলো কালার আমার কাছে আছে আমি একটু দেখাই দিই। ওকে, আচ্ছা, পার্লের মালাটাকে, হ্যাঁ আপু পার্লের মালা হচ্ছে গিয়ে আপনার অলরেডি ডেলিভারি স্টার্ট হয়েছে আপু। যাদের যেভাবে আমরা সিরিয়াল মেনটেন করেছি সেভাবে আপু ডেলিভারি স্টার্ট হয়েছে। আপনি যদি না পেয়ে থাকেন তাহলে আবার নেক্সট উইকে মনে ডেলিভারি হবে। হ্যাঁ, প্রথম লটে যেগুলো হচ্ছে রেডি হয়ে এসেছিল সবার ডেলিভারি ডান, আবার একটা রেডি হচ্ছে, সেখান সেখান থেকে হয়তো বা পেয়ে যাবেন। সো এখন যেটা আমি দেখাচ্ছি this is code number তেরো তেরো তেরো। সো এটা হচ্ছে কোড নাম্বার তেরো, এটা হচ্ছে কি একদম golden base colour. Okay, so this is golden base colour. So এটা হচ্ছে কি কোড নাম্বার তেরো, প্রাইস হচ্ছে কি কত বললাম বলেন তো? প্রাইস বলেছে এটার আমি উনিশ হাজার টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এগুলো সবগুলো কালার আপু এমন করা হয়েছে যেগুলো কালার আপনাদের মানে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে এবং কোনো চিন্তা ভাবনা ছাড়া সুন্দর করে নিয়ে পরে ফেলতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে উনিশ হাজার। সেম আপু পুরোটা জামদানি মটিফে করা এবং হচ্ছে গিয়ে পুরোটার মধ্যে লাক্সারি ভাবে এটার জারদোসি ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, জামদানি মটিফের প্যাটার্ন অনুযায়ী এটার হচ্ছে লাক্সারি ওয়ার্কটা করা আছে। পুরো আঁচলের মধ্যে কাজ পাবেন, খুব সুন্দর করে ট্যাসেল পাবেন, পেছনে পট্টি পাইপিং করা আছে। শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট রেডি করা আছে আপু, শাড়ির মধ্যে আপনাকে কিছুই করতে হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো উনিশ হাজার। Delivery charge inside Dhaka outside Dhaka একদমই ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। পুরো শাড়িটাতে খুবই সুন্দর করে কাজ পাচ্ছেন। সো কুচি যে জায়গাটা আছে পুরো কুচিতে কাজ থাকছে এবং হচ্ছে গিয়ে ব্লাউজ পিস এটার সাথে থাকছে আপু। ব্লাউজ পিসটার মধ্যে এক্সক্লুসিভলি কাজ আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। হ্যাঁ, সো পুরোটার মধ্যে জারদোসি ওয়ার্ক করা আছে, কালারটা পেয়ে যাচ্ছেন একদম গোল্ডেন বেস কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন উনিশ হাজার। Delivery charge inside Dhaka outside Dhaka একদমই ফ্রি আছে। সো এটার কোড নাম্বার হচ্ছে কি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম বলেন তো দেখি, প্রাইস বলেছি এটার আমি সরি উনিশের প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন, উনিশের প্রাইস বলেছে হচ্ছে গিয়ে ও সরি তেরো নম্বর শাড়ির প্রাইস হচ্ছে উনিশ হাজার। ওকে, সো এখন আমি যেটা দেখাবো এটা সেম টাইপের আপু জামদানি মোটিফের শাড়ি, বাট এটা হচ্ছে শেডেড, ঠিক আছে। সো এক পাশে হচ্ছে গোল্ডেন, আরেক পাশে হচ্ছে আমি যে কালারটা পরেছি খুবই সুন্দর একটা কেমন জানি ব্লুইশ একটা সুরমা টাইপের কালার, এই কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি this is code number fourteen, price হচ্ছে সেম আপু উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে চোদ্দ, ঠিক আছে, fourteen. So this is code number চোদ্দ, প্রাইস হচ্ছে সেম আপু উনিশ হাজার। পুরোটার মধ্যে জামদানি মটিফে করা এবং এক্সক্লুসিভলি এখানে হচ্ছে জারদোসি ওয়ার্ক করা আছে মটিফের আউটলাইন অনুযায়ী। সো এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা খুব সুন্দর করে ট্যাসেল করা আছে, পুরো শাড়িতে খুবই সুন্দর করে জামদানি বুটা পেয়ে যাচ্ছেন, শেডেড শাড়িটা, আর নিচের দিকে খুব সুন্দর করে ভারী করে পার করা আছে।
ব্লাউজ পিস থাকছে, ট্যাসেল করা আছে, সাথে পট্টি পাইপেন ব্যাক সাইডে করা আছে। শেডেড শাড়ি আমাদের অনেকেরই খুব পছন্দ, আমার নিজেরও খুব ভালো লাগে, কেমন যেন একটা সুন্দর, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি, বলেন কোড নাম্বার বলেছি চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। So this is code number চোদ্দ, প্রাইস হচ্ছে উনিশ হাজার। Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চোদ্দ। শাড়িটা শেডের মসলিনের মধ্যে পাচ্ছেন, জামদানি মোটিফে, তার সাথে এক্সক্লুসিভলি জারদোসি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে আমি চোদ্দ, প্রাইস হচ্ছে উনিশ হাজার। সুন্দর করে টাসেল করা আছে এবং এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিসের কাপড়টা আপু দুই স্লিভসের ইউজের জন্য ব্লাউজের মধ্যে আপু আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? সো দুই স্লিভসের ইউজের জন্য ব্লাউজের মধ্যে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো চলে গেল শাড়ি নাম্বার কত জানেন? শাড়ি নাম্বার চোদ্দ। এরপরে যেটা দেখাবো, এই শাড়িটার প্রবাবলি দুইটা কালার আছে, আমি দুইটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে শাড়ি নাম্বার পনেরো, okay? So this is sari number পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার সেম আপু উনিশ হাজার টাকা, এক্সক্লুসিভলি ওয়ার্ক ডান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বার বলেছি পনেরো। সো এটা দেখেন, সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, পুরো শাড়ির মধ্যে আপু পাটটা আপনারা খুবই এক্সক্লুসিভ ভাবে পেয়ে যাচ্ছেন, বাইন্টেকের পাট করা আছে, প্লাস তার নিচে একদম জারদোসি ওয়ার্কের আরেকটা পার পাচ্ছেন, আর ভেতরে পুরোটাতে আড়ি কাজ স্টাইলে এটা এক সুতার একদম এমব্রয়ডারি যেটা, সেটা দিয়ে খুব সুন্দর করে অল ওভার শাড়িটা করা আছে। সো এটার দুইটা আপনারা কালার টোন পাচ্ছেন, আমি দুইটাই দেখাচ্ছি। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা বুক করে ফেলবেন। প্রথম যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা সুইট একটা পিচ কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বা কোরাল পিচ বলে এটাকে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার মালাটা খুব সুন্দর লাগবে, কেন বলেন তো? শাড়িটার সাথে মালাটা আমার পুরো কন্ট্রাস্ট স্টোনের মধ্যে, দেখেন কি ফুটছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি আমি পনেরো, হ্যাঁ। সো এটার কোড নাম্বার পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার উনিশ হাজার। Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি পনেরো, প্রাইস হচ্ছে কি এটা উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ওকে? সো এটা হচ্ছে কি শাড়িটা, এটার সাথে কি পাচ্ছেন, এটার সাথে এই যে আঁচলটা পেয়ে যাচ্ছেন, কাজ পাচ্ছেন, এর সাথে হচ্ছে ট্যাসেল করা আছে, ব্লাউজ পিসের কাপড় আপু রানিং এ পেয়ে যাবেন এবং দুই স্লিভসের ইউজের জন্য আপু খুব সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। তো শাড়ির কালারটা দেখতে পাচ্ছেন, শাড়ির আউটলুকটাও দেখতে পাচ্ছেন। তাহলে এটার কোড নাম্বার বলে দিয়েছি হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটার একটা প্রথম কালার যেটা আছে আপু, প্রথম কালারটা আমরা দেখে ফেলেছি, আমরা পরের কালারটাতে চলে যাই। তো পরের কালারটা হচ্ছে আবারও সুন্দর একটা বেস গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গাছ আপু কেমন আছেন? এখন তো গাছ গাছের কালার নাই, পড়ি নাই। আচ্ছা, Doesn't look like Sapura muslin, কি মনে হচ্ছে জামদানি দেখাচ্ছি আমি? আপু মসলিনে কাজ করলে সব সময় আমি সপুরার উপরে কাজ করি, হ্যাঁ। বাট শাড়িটা দেখেন, আমি বললাম তো এটার কাজের ফিনিশিং আপু, শাড়িটা এত সুন্দর, দুইটা কালারই সুন্দর হয়েছে। সেটা একটা বেস গোল্ডেন কালারের মধ্যে আরি কাজ স্টাইলে এটা পুরো অল ওভার বডিটা করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে, সাথে বাইন্টেক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন? এটা কোড নাম্বার হচ্ছে কি ষোলো, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি বলেন তো? প্রাইস বললাম উনিশ হাজার। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার আউটলুক, দেখেন কি সুন্দর একটা বেস গোল্ডেন কালারের মধ্যে, সো একদম লাইট বেস গোল্ডেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি ষোলো, প্রাইস হচ্ছে কি উনিশ হাজার। হ্যাঁ, শাড়িটা একটু গায়ে ধরি। সো এটা হচ্ছে কি শাড়িটা, আল্লাহ কি সুন্দর কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি শাড়ি নাম্বার ষোলো, প্রাইস হচ্ছে কি এটা উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে আ না সরি কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা ষোলো, প্রাইস হচ্ছে উনিশ হাজার। হ্যাঁ, so this is code number ষোলো, প্রাইস হচ্ছে উনিশ হাজার, delivery charge inside Dhaka outside Dhaka free. So খুবই সুন্দর করে প্রথমে যে পাড়টা পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে বাইনটেকের পাড় পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা, তার উপরে একটা লাক্সারিয়াস আপনারা জারদোসি পাড় পেয়ে যাচ্ছেন। আর পুরো শাড়িটা আমি আপনাদেরকে দেখালাম চিকন এক সুতার আড়ি কাজের মধ্যে পুরো শাড়িটা করা। সো শাড়িটা অনেক সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কোড নাম্বার ষোলো, প্রাইস হচ্ছে কি উনিশ হাজার, ঠিক আছে। এটার সাথে ব্লাউজ পিসটা একটু দেখাই, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। হ্যাঁ, দুটো স্লিভস এর মধ্যে আপু কাজ পড়ে যাবে সুন্দর করে, এটা আপনার স্লিভস এর মধ্যে চলে আসছে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আবারও কোডটা একটু বলে দিই, এটার কোড নাম্বার ছিল ষোলো, প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, ঠিক আছে। সো এই ছিল সুন্দর শাড়িটা, দূরে যাই একটু। সো এই হচ্ছে কি সুন্দর শাড়িটা, অলরাইট। আচ্ছা, সো চলেন এর পরের শাড়িতে আমরা চলে যাব অবশ্যই। আচ্ছা সুন্দরী, তুমি যা পরো তাই সুন্দর লাগে আসলেই। আচ্ছা, আজকে একটা লাইভও টাইম মতো দেখতে পারলাম না, এটা কোনো কথা? আজকে আমি অনেকগুলো লাইভ করেছি, অনেকগুলো লাইভ করলাম। আচ্ছা, সো এরপরে আমি যে শাড়িটা দেখবো, যে একটা আপু শাড়ি খুঁজতেছিলেন না যে আইভরি টাইপের কোনো কালারের শাড়ি আছে কিনা, এই যে নেন, একদম একটা আইভরির মধ্যে বেস্ট একটা শাড়ি দেখাচ্ছি আপু। এটাও হচ্ছে কি উনিশ হাজার টাকা, এবং এটার ব্লাউজ পিসটা যে কি পরিমাণ সুন্দর, মানে এটা ব্লাউজ পিস আমি বলে আমি দেখাচ্ছি আপু, আমি এটা বলার থেকে আমি দেখালে আপনারা বেশি ভালো রিলেট করতে পারবেন। তো শাড়িটা দেখেন, যে আপুটা আইভরির মধ্যে শাড়ি চাচ্ছেন, আম শিওর এটা এক দেখায় পছন্দ হবে এরকম একটা শাড়ি। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সতেরো। হ্যাঁ, সো এটার কোড নাম্বার সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা উনিশ হাজার টাকা। সো এটা হচ্ছে গিয়ে প্রথম কথা, শাড়িটা একটু আউটলুকটা দেখে নেন। সো পুরো শাড়িতে খুবই সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে। শাড়ির কালার কম্বোটা দেখেছেন, মানে একদম আইভরির মধ্যে যেরকম আমরা পরতে চাই। আমি শাড়ি দেখানোর আগে আগে ব্লাউজ দেখাবো, নাহলে আমার শান্তি হবে না। সো এটা হচ্ছে কি এটা ব্লাউজ, ঠিক আছে, এটা হচ্ছে কি এটা ব্লাউজ। আমি আগে ব্লাউজ পিসই দেখাবো আপু, নাহলে আমি একদম শান্তি পাবো না। সো এটা দেখেন আপু, শাড়ির। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজের, ইদার আপনি এটাকে ফ্রন্টে দিতে পারেন আর ব্যাকে দিতে পারেন। নর্মালি আপু এই ধরনের শাড়িগুলোর এটা কিন্তু ফ্রন্টে দেয়, ঠিক আছে? So all over blouse embroidery এরকম করে জারদোসি কাজের মধ্যে এটা কিন্তু ব্লাউজের কিন্তু ফ্রন্টে ইউজ করে। দুইটা স্লিভসের মধ্যে পুরো কাজ পাবেন, দুইটা স্লিভসের মধ্যে পুরো কাজ পাবেন, একটা স্লিভস আর এপাশে হচ্ছে আরেকটা স্লিভস। ওকে, সো এটা হচ্ছে আরেকটা স্লিভস। সো আমি এটাই বললাম যে এই শাড়ি আপু যেই দেখবে তার খুবই পছন্দ হবে, একদম ডিজাইন একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সো এখন আমি এটার সাথে কি করব বলেন তো, এটার সাথে এখন আমি শাড়িটা সুন্দর করে গায়ে ধরে দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা উনিশ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, না ডেলিভারি চার্জ ফ্রি আপু, ডেলিভারি চার্জ ফ্রি। দামি শাড়ির ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ রাখি না। সো যার কাছে যেটা ভালো লাগবে সে যা সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা আমি বলে দিলাম হচ্ছে কি সতেরো, প্রাইস হচ্ছে উনিশ হাজার। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কি করবেন, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিবেন প্লিজ। ওকে, থামেন। পুরো শাড়িতে খুবই লাক্সারি ভাবে কাজ করা আছে, পুরো শাড়িতে এই সুন্দর যে লাক্সারি ওয়ার্কটা আছে আপু পুরো শাড়িতে পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসটা তো আমি শুরুতেই দেখিয়েছি যে কি এক্সক্লুসিভ একটা ব্লাউজ পিস পাবেন, পট্টি পাইপিং অল ওভার শাড়িতে করা আছে, ট্যাসেল করা আছে। So you will get actually everything, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি সতেরো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি উনিশ হাজার টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো চলে গেল কোড নাম্বার সতেরো। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার আঠারো। আচ্ছা আচ্ছা এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি কি জানেন, কোড নাম্বার হচ্ছে গিয়ে আঠারো। সো আঠারো নম্বর শাড়িটা দেখেন, এই যে যে আপুটা লিখছেন গাছ আপু, এই যে এখন এখন একটা গাছ কালারের শাড়ি দেখাচ্ছি, এই গ্রিনটা কিন্তু অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে ইটসেলফ এই গ্রিন কালারটার কথা বলছি, সুন্দর না, একদম ডার্ক গ্রিন, লিভ গ্রিন যেটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, উনিশ হাজার টাকা। সো আবারও জামদানি মোটিফের মধ্যে খুবই সুন্দর, স্পেশালি the colour, কালারটার জন্য মনে হচ্ছে একদম তাকায় আছে শাড়িটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা জামদানি মোটিফে করা এবং মোটিফের আউটলাইন দিয়ে পুরোটাতে জারদৌসি ওয়ার্ক করা আছে খুবই লাক্সারি ভাবে। সো পুরোটার মধ্যে জারদৌসি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে কি উনিশ হাজার এবং কোড নাম্বার বলেছে এটার আমি আঠারো। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। এটা হচ্ছে কি এটার আঁচলটা খুব সুন্দর করে ট্যাসেল করা আছে, পুরো শাড়িতে পট্টি পাইপিং করা আছে এবং তার সাথে যেটা করা আছে সেটা হচ্ছে গিয়ে এটার ব্লাউজ পিসটা রানিং এ পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস স্লিভস এর মধ্যে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে কত জানেন, এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে আমি কত বললাম বলেন তো দেখি কেমন বুদ্ধি আপনাদের মাথায়। সেটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার উনিশ হাজার টাকা। Delivery charge inside Dhaka outside Dhaka free আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? আচ্ছা ওকে আপু, মোডাল সিল্ক আলট্রা টু পিস আবার কবে নিয়ে আসবে? রেডি হলে নিয়ে আসবো আবার। হোয়াইট শাড়ি হবে, একটা আইভরি দেখাইছি একটু আগে, জাস্ট এটার আগেতে সতেরো নম্বরটা একটা খুব সুন্দর আইভরি দেখিয়েছি। লাস্ট শাড়ি একদম বেস গোল্ডেন, একটা লাক্সারি শাড়ি দিয়ে শেষ করবো আপু। পুরো শাড়িটার মধ্যে খুবই লাক্সারি ভাবে কাজ করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে ব্রাইডাল শাড়ি হিসেবে ইউজ হয় আপু, আক্তের শাড়ি, হ্যাঁ, বা বিয়ের শাড়ি হিসেবে কিন্তু এই শাড়িগুলো ইউজ হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number উনিশ। প্রাইস হচ্ছে গিয়ে এটার উনিশ হাজার টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবে। পুরো শাড়িটা অল ওভার স্টোন ওয়ার্ক এবং জারদোসি ওয়ার্কে করা আছে। Share done, how sweet, thank you so much আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number উনিশ, the last one of this live. So এটার কোড নাম্বার হচ্ছে উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। আমি যেটা বললাম যেগুলো কিন্তু ব্রাইডাল শাড়ি হিসেবে ইউজ হয়, সো কনসিডার করতে পারেন। আমি জানি না আসলে সামনে কার কি টাইপের প্রোগ্রাম আছে, বা শাড়িগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার কিন্তু বলেছি আমি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা উনিশ হাজার। যার কাছে ভালো লাগবে যেটা just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম আমি উনিশ। পুরো শাড়িটার মধ্যে একদম খুবই গর্জিয়াস ভাবে এটা জারদোসি ওয়ার্কটা করা আছে। আমি একটু কাছ থেকে আনি তাহলে আরো ভালো বুঝতে পারবেন। স্টোন ওয়ার্ক থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে, হ্যাঁ, স্টোন ওয়ার্ক থেকে শুরু করে সবকিছু শাড়িটার মধ্যে খুব সুন্দর করে করা আছে। এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, কালারটা একদম বেস গোল্ডেন কালারের সাথে খুবই সুন্দর করে ট্যাসেল পেয়ে যাচ্ছে। অল ওভার শাড়িটা পটি পাইপিং করা আছে। ব্লাউজ পিসটা আমি একটু দেখাই। সো এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের স্লিভস এর মধ্যে এক্সক্লুসিভলি কাজ পেয়ে যাচ্ছেন দুটো স্লিভস এর মধ্যে। সো এটার কোড নাম্বারটা বলেছি আমি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি উনিশ হাজার। Delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি আছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বারটা তাহলে বললাম হচ্ছে গিয়ে আমি উনিশ, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছি এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে কি উনিশ, আর প্রাইস বলেছে হচ্ছে কি কত বললাম বলেন? প্রাইস বলেছে হচ্ছে কি উনিশ হাজার। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? খুশি এবার? তো এখন কি করব বলেন তো? এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে কি করব, এখন যেটা করব সেটা হচ্ছে এখন আমি বিদায় নিব, নিয়ে কিছুক্ষণের মধ্যে আপু ব্যাগের লাইভ নিয়ে আসছি। সো ইনশাআল্লাহ ব্যাগের লাইভে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কাইন্ডলি মেসেজটা করে দেবেন। কিছুক্ষণের মধ্যে লাইভে আসছি ইনশাআল্লাহ ব্যাগ নিয়ে। Bye bye.